Hello everyone, welcome to my channel Biswajit Neha's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো রবিবার চোদ্দো তারিখ, তো রবিবারে তো সারাদিনই আজকে বাড়িতে। তো এখন আমি কেচে নিচ্ছি, মানে আগের দিন তো ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা তোমরা তো দেখেও ছিলে, কিন্তু কি বলো তো সকালবেলা না যে বেশিক্ষণ জল দেয়নি, মানে আটটার পরে আমি কাচতে এসেছি, দেখছি জল নেই। তো তার জন্যে কী করব, এখানে আমি হাত দিয়ে ডলে ডলে খুঁজে নিলাম, আর বালতি করে করে না আমি কলপাড়ের কাছে রেখে আসছি। আমি কল টিপে টিপে কেচে নেবো। তো এক গামলা ভিজিয়েছিলাম, আরও আমি ঘরের থেকে টেনে টুনে নিয়ে এস মানে নিয়ে এসেছি। তো যতগুলো আছে ততগুলো আজকে কেচে দেবো, কারণ কাল তো সোমবার, তো সোমবারে চাপটা কমিয়ে রাখছি। আর এই যে একটু এক্সট্রা জল ছিল সেটা ফেলে দিলাম। তো ফেলার পরে মনে পড়ছে আমি কেন ফেললাম, কারণ আমার জুতো টুতো পরিষ্কার করার ছিল, জলটা ফেলে দিলাম, সেইটা আর আমার পরে আর হয়নি। তো এতগুলো কিন্তু কেচে নিয়ে এসেছি। আর আমি তো থুপে কাচি না, এই নিয়ে তো বর সারাক্ষণই বলতে থাকে কেন কাচো না, কেন ওরম করে কাচো না, কেন ডলে কাচো না। সত্যি কথা বলতে আমার হাতে যন্ত্রণা করে, মানে আমার ছেলে হওয়ার পর থেকে আমার হাতে চিপতে পারি না, আমার হাতে বেশি খুঁচে কাচতে পারি না, আমার হাতের গোড়াতে যন্ত্রণা করে। এর আগেও তোমাদেরকে এই কথাটা বলেছি, কিন্তু বাড়ির মানুষ সে কথাটা কানেই নেয় না। তো আর আমার তো প্রতিদিনকার জামা কাপড় অত নোংরা হয় না। এবার ও কখনো যদি একটা জিন্সের প্যান্ট দুদিন করে পরে বাই চান্স, এক এক সময় আবার ছাড়তে চায় না, ঠিক আছে, তো দুদিন করে পরলে সেটাই সে তখন ওই নোংরা হয়ে থাকে। আমি ওকে বলি যে একটা জিনিস কখনো ওই দুদিন করবে না, প্রতিদিনকারটা প্রতিদিন ছেড়ে দেবো। আর প্রতিদিনকারটা প্রতিদিন ছাড়লে কী হয়, আমার সুবিধা হয়, আমি তো প্রতিদিনই কাচি, আর আমার মানে হালকা নোংরা থাকলে আমার সুবিধা হয়, হাত দিয়ে ডলে কাচা। তো ওটা পড়ে গেল, এটা এবার আমি জল দিয়ে ধুয়ে নেবো। আর যেহেতু গরমকাল না, কলেও জল না ভালো করে উঠছে না, কল টিপতে একটু কষ্ট হচ্ছে। তবু এই কলের জল ভালোই ওঠে, আর আগেও ভালোই উঠতো, এখন গরমকাল বলে একটু চাপ দিতে হয়। তো যে জামা কাপড় আমি কাচতে কাচতে এক বালতি এক বালতি করে আমি মেলে মেলে দিয়ে আসবো, আর তারপরে আবার আমি জল টিপবো দুইবার, দুই গামলা মানে হাফ গামলা হাফ গামলা করে দুইবার জল টিপে টিপে দুইবার করে ধোবো এক বালতি জামা কাপড়। এই যে কষ্ট হলেও শান্তি। তো এদিকে কাঁচা সমস্তটা কিছু আমার কিন্তু মেলা হয়ে গেছে। এদিকে আমি জলটা খেয়ে নিচ্ছি, এখন বসে বসে জলটা খাবো।
যদি বলে তো আমাদের ঘরে আমাদের বাড়িতে আছিস কেন, চলে যায়, তখন কি করবি? হ্যাঁ, আমাদের আবার আবার ওটা করে ওটা দেবো না, মার দেবো জল ফেললি।
ফটো তো দেখতেই পারলে কতগুলো কেচেছি। তো এই যে এখন আমি সকালে টিফিনটা খেতে বসেছি, রুটি আর এই যে এঁচোড়ের তরকারি করেছিলাম আজকে, কালকে তো দেখেইছো, কালকে তো কিছু হয়নি। তো এঁচোড়ের তরকারিটা আজকে করেছি, কালকে খাওয়ার কথা ছিল সে জায়গায় আজকে আমি খাচ্ছি। আর এঁচোড়টা না কালকে জেঠিমা দিয়েছিল, গাছের এঁচোড়, আমাদের এই বাড়িতে না, মানে পাশের বাড়িতে গাছের এঁচোড় জেঠিমা হাফ নিয়েছে, আমাকে হাফ দিয়েছে। চড়কের দিন করার জন্য দিয়েছিল, কিন্তু চড়কের দিন আমার আর করা হয়নি। তো সকালে তো বাবা চলে গেছে, তারপরে তো দিয়েছে, এবার তারপরে তো করা না করা সমান। এবার বিকালে তো চড়ক দেখতে গেছিলাম, তো আটটার পরে এসে না আমি আর এঁচোড়টা করতে পারিনি, কাটা, তারপরে একবার সিটি দিতে হবে, আবার রান্না, তো ঝামেলা। তো নটার সময় রান্না বসিয়েছি, ওই জন্য আমি আর করিনি। তো ডাল ভাত করেছিলাম কালকে, তো দেখতেই পেরেছিলে। তো বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর ওটা খেয়ে পেটটা আমার শান্তি। বিস্কুটগুলো ভাঙা ছিল কেন বলো তো, অনলাইনে তো আমি জিনিসপত্র কিনি, তো দুদিন দুই মানে দুই মাস ধরে দেখছি বিস্কুটগুলো ভাঙা আসছে। এর আগের মাসেও বাবাদের নিয়েছিল, সেই বিস্কুটগুলো ভাঙা ছিল। আর এইবার আমি ভাঙা প্যাকেটটা ইচ্ছা করেও আরও নিয়ে এসেছি, কারণ ঋষিকে তো আমি হরলিক্স দিয়ে একটা সময় ভাঙা দিই, এবার প্যাকেট আমাকে ঢালতে হবে, এটা ঢালা ছিল না, তো তার জন্য আমি দেখলাম চলো ভাঙাটাই খাই। এবার গোটা নিলে কি হয়, চারটেই নেওয়া হয়, আর ভাঙা নিলে কি হয় একটু বেশি নেওয়া হয়ে যায়, তার জন্যে ধরো মানে তা আরও তাড়াতাড়িতে ফুরিয়ে যায়। তো বিছানাটা আমার ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেল, তো জায়গা জিনিস জায়গাতে রেখেও দিলাম। ধরো আর ট্রাইপড নিয়ে ব্লগ শ্যুট করতে না একদম ভালো লাগে না, ট্রাইপড তো নিচ্ছিই না, এদিক ওদিক রেখে রেখে শ্যুট করছি। তো ঋষিকে আমি লেখাতে বসবো, তো কালকেও লেখানো হয়নি, পড়ানো হয়নি, তো আজকে আমি পড়াতে বসছি, কারণ কালকে তো সোমবার স্কুল আছে, তো রাত্রিবেলায় তো হবে না, রাত্রিবেলায় আমার ওদের ওই বাড়িতে খাওয়ার নেমন্তন্ন আছে, যেহেতু পয়লা বৈশাখ ওই জন্যে।
আমি লিখতে পারছি ভাই, কিছুই লিখতে পারিনি।
হুম
কিছু দেখতে পারি না।
বাবু হই বাস
বুঝতে।
আলে এইখানে।
হ্যাঁ, এইগুলো আমি লিখতে পারি না।
তো অনেক বছর পর আমি নখটাকে বড় করছি, তো দেখা যাক বড় হয় নাকি। প্রেগনেন্ট থাকতে মানে প্রেগনেন্ট থাকার আমি ছয় মাসও নখ রেখেছিলাম, তো তারপর আমি নখ কেটে ফেলেছি। এমনিতেই যখনই হসপিটালে যাচ্ছিলাম তখনই তো বলা হচ্ছিলো যে নখ কাটতে, এরপরে যেন নখ না দেখি। তো আমার মামার বিয়ে ছিল, তো সেই মামার বিয়ে কাটিয়ে তারপরে আমি নখ কেটে ফেলেছিলাম। মামার বিয়েও হয়েছে, তার পরের দিনই আমি বাড়ি এসে নখ কেটে ফেলেছিলাম। তো তারপরে এই যে এতগুলো বছর, পাঁচ বছর ধরে ধরো নখ তো রাখতে পারছি না, হচ্ছিল না অবশ্য, জল কাটার এত কাজ, নখ হচ্ছিল না। আর নখ রাখাটা আমার অভ্যাসও মানে শেষ হয়ে গিয়েছিলো, নখ রাখাতে ইচ্ছাই করছিল না, মানে খুব ভয় লাগছিলো যদি ছেলের গায়ে চিড়ে টিড়ে যায়, তার জন্য নখও রাখতে পারছিলাম না। তো এই যে যেমন তেমন করে নেল পালিশ পরলাম, যদি এই কালারটা বেশ আমার ভালোই লাগে, আমার পিঙ্ক কালার খুব ভালো লাগে, তো পরে নিলাম। তবু খুব সুন্দর হয়নি, আর আমার কোনো মানে তোলার কোনো জিনিস নেই, পরি না তো নেল পালিশ, ওই ছ মাসে ন মাসে একদিন। তো এই যে ঘরটা এখন আমি ঝাড় দিয়ে নেবো, যে রবিবার না, তো তার জন্যে সকালবেলায় উঠে ঘরটা ঝাড় দিইনি। তো যেদিনকে সকালবেলায় ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায় না ঘুম থেকে ওঠার পরে, সেদিনকে সমস্ত কাজ তাড়াতাড়ি করে হয়ে যায়। আর যেদিনকে যে ঘরটা ঝাড় দিয়ে বাকি থাকে সেদিনকে সমস্ত কাজ দেরি হয়। তো এই রবিবারে আর সেই রকম বাড়তি কাজ না আমি আর করিনি, মানে কোনো বাড়তি কাজ আমার আর সেভাবে করা হয়নি। তো সামনের সপ্তাহে দেখি কোনো মানে কিছু কাজ করব।
তো সকালে আমার রান্নাটা হয়ে যায় বলে আমার
আমার গরমটাও অনেকখানি কম লাগে, আর রাতে তো আমি অনেকখানি কেটে কুটে এগিয়ে এগিয়ে রাখি, আর যেদিনকে এগিয়ে রাখি না সেদিনকে আবার একটু তাড়াতাড়ি উঠতে হয়। তো কী আর করবো, তাড়াতাড়ি উঠতে হলে তো আর কিছু করার নেই। আর আগে না কেটে কুটে রাখতাম না, পরের দিনই করতাম, তো এখন আবার আমি কেটে কুটে রেখে দিই।
তো এই যে মশারি টাঙিয়ে দিয়েছি, ও যদি ঘুম পায় ঘুমিয়ে যাবে, না ঘুমালে কালকের মতন বসে থাকবে। আর এই যে আর একটা সেলাই করব বাইরে বসে বসে, মানে কুট মারবো, নেমে যাচ্ছে, রোগা হয়ে গিয়েছে তো গায়ের থেকে নেমে পড়ছে। দিয়ে স্নান করবো। দুটো এই সাতান্ন বলছি না, একটা সাতান্ন বাজছে, মানে দুটো বাজছে। দিয়ে স্নান করবো, স্নান করে ঘুম, কারণ এখন তো পুজো দিতে পারবো না। যদি আজকে শ্যাম্পু করবো, তবু কালকে একবার শ্যাম্পু করবো, তারপর পুজো দেবো, এখন পুজো দেবো না। তো তার জন্য তার জন্য আমার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, স্নান করবো, মানে আমি খেয়ে ঋষিকে স্নান করেছি, তারপর ঋষিকে খাওয়ালাম, এই খাওয়ালাম, খাইয়ে মশারি টাঙিয়ে দিলাম। মশারি টাঙানোর পরে এই কাজটা করব, করার পরে স্নান করব, তারপর আমি চুলমুল আঁচড়াবো, তারপরে ঘুমাবো, ঠিক আছে? তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।
এই যে নাইটিটা সেলাইটা করে নেবো। নাইটিটা সেলাই করেছি, হাতটাও বেশ টাইট হয়ে গেছিলো, ঘাড়টাও বেশ অনেকটা উঠে গেছিলো। তো ঘাড় নেমে গেলে না আর মানে গলাটা বড় থাকলে না সমস্যা হয়, কাজ মাজ করতে দেখবে সমস্যা হয়। আর যেহেতু আমরা ভিডিও করি তো আর এই গরমের মধ্যে সারাক্ষণ তো ওড়না নিয়ে থাকা সম্ভব নয়। শীতকালে তো অসুবিধা হয় না, ওড়না সোয়েটার চাদর যা খুশি বলা নেওয়া যায়। যদি বা অত কিছু পরে কাজ করা যায় না, তবুও আমি পুরো শীতটা আমি সোয়েটার পরে কাজ করেছি, হাতটা ছোটো করে নিয়েছিলাম, কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি। গায়ে রাখতে অসুবিধা হয় না, হাত ভিজলে তখনই অসুবিধা হয়। তো শাল আমার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ নাইটিটা বেশ হাতটা বেশ ছোটো হয়ে গেছে। আবার নাইটিটা যেহেতু ঘাড়টা সেলাই করেছি তো পায়ের কাছটা অনেকটা না উঠে গেছে জানো তো, মানে আগে তো পায়ে একটু ঠেকতো, মানে পায়ের গোড়ালিতে ঠেকতো, এখন নাইটির যে ঘাড় ফুট মেরেছি সেই আমার পাটা ছোটো হয়ে গেছে, মানে নিচে নাইটিটা অনেকটা উঠে গেছে। তো কী করবো, উঠে গেলে কিছু করার নেই। চুলটা আঁচড়ানো আমার হয়ে গেল। এরপর আমি এই গেট মেটটা না তালা মেরে দেবো। আমি আর ঋষি দুজনেই ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে চলো শোকেসটা না আজকে আগে গুছিয়ে নিই, কারণ ঋষির আমি কোনো যে জামা কাপড়গুলো পুজোর সময় কেনা হয়েছিল সেই জামা কাপড়গুলো আমি ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম না। আর আর বাদ বাকি যে কটা ফুলাতা জামা প্যান্ট বাইরে আমি রেখেছিলাম সেগুলো আমি ঢুকিয়ে দেবো। আর তার মধ্যে কদিন ধরেই ওর বাবা বলছে যে একটা জামা গেঞ্জি পাচ্ছে না পাচ্ছে না করছে, আজকে সকালেও বললো। তাই ভাবলাম যে চলো আগে মানে শোকেসটা ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে নিই, যেগুলো আমার লাগবে এই গরম পড়েছে সেগুলো সামনে রাখবো, আর যেগুলো লাগবে না সেগুলো পেছনে রেখে দেবো।
আর নাইটিটা দেখে তো বুঝতেই পারছো কতটা উঁচু হয়ে গেছে ফুটটা মারার জন্যে। তো আজ তো এই বাড়িতে যাব, তো যাওয়ার আগেই আমি ভাবলাম যে চলো এই কাজগুলো আগে করি, নাহলে এইগুলো আর হবে না। কারণ আজকে একটু দেরি করে গেলে সমস্যা হবে না। যদিও ভেবেছিলাম সবজি কিছু নেব, পরে ঠিক হলো যে না থাক নেব না, কাল তো স্কুল আছে, একটু কালকে বাজার করে নেব।
আর তাছাড়াও কালকে নেমন্তন্ন আছে, তো কালকে কিছু লাগবে না, ওই লঙ্কা টঙ্কা এইসবগুলোই লাগবে। তো কালকে সকালের জন্য কিছু মানে লঙ্কাটা ওই বাড়ি থেকে চার পাঁচটা লঙ্কা নিয়ে আসতে পারবো, অসুবিধা হবে না। তো এই যে বরের জামার তাকটাও আমি খুঁজে বরের যে গেঞ্জি পাচ্ছিল না সেটাও আমি রেখে দিয়েছি। পুরো আলমারিটাই বলতে পারো গুছিয়েছি। আর ঋষি আমার ক্লিপটা খুলে নিয়েছে, তার জন্য এই যে চুলটা খুলে গেছে, চুলটা বাঁধার সময় পাইনি, চুলটা ছাড়াই আছে। আর ফ্যান চলছে তার জন্য অতটা অসুবিধা হয়নি। তো এই যে ওর জামার ওখান থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি গেঞ্জিটা, যদি বা পেয়েছি, আর অনেকগুলো গেঞ্জি পেয়ে গেছি। আসলে ও জিনিসপত্র নেয় তো, তারপরে গুজিয়ে গুজিয়ে রেখে দেয়, একটা নেয় আর একটা ভেতর চলে যায়, তো ওই জন্যে পরে আরও খুঁজে পায় না। আর এই তাকটা ওর, মানে এই ছোটো তাকটা ওর, আর উপরের তাকটা ঋষির, আর নিচের তাকটা কিছু নেই, তাও মানে বরের দুটো সোয়েটার মতন আছে। আর তাছাড়া ঋষির কয়েকটা জিনিস আছে। তাছাড়া মানে বর, আমার আলমারিতে বরের কোনো জামা কাপড়ই নেই, জামা প্যান্টই নেই। ওই অত বড় আলমারিতে আমার আর সংসারের জিনিসপত্র মানে বালিশ টালিশ আছে, আবার লেপ টেপ এগুলো তো রাখা হয়, লেপ তো না, ব্ল্যাঙ্কেট মানে র্যাক এসব জিনিসগুলো রাখা হয়। তো গোছানো হয়ে গেল। এরপর হলো বাইরে থেকে এই জামা কাপড়গুলো তুলবো। জামা কাপড় তো তুলেই যেতে হবে, আর শীতকাল হলে তো আরও আগে তোলা হয়ে যেত, গরমকাল বলে সন্ধ্যাবেলার আগে তুললে যথেষ্ট। তো আজকে সন্ধ্যাটা দেবো না, একেবারে কালকে দেবো। কালকে একবার মাথা ঘষবো, তারপরে না কালকে আমি সন্ধ্যা দেবো, আজকে আর দেবো না। তো একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য আজকে আর দেবো না। তো অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, তো সাতটা নাগাদ আমরা বেরিয়ে গেছি। তো এসবগুলো তুলেছি, তোলা তোলার পর সাতটা নাগাদ রেডি হয়েছি, ঋষিকে খাইয়েছি, তারপরেই তো যাব, কারণ ঋষিকে নাহলে আবার ওখানে গিয়ে কী খাওয়াবো। তো দুধ সুজি করেছিলাম, ঋষিকে খাইয়ে নিয়েছি, আর আমিও খাবো। আমি চা ছিল তো সেই চা খেয়ে যাব, কারণ গিয়ে খাবো ঠিকই, তবুও আমি দেখছি থাক চাটা একটু খেয়ে যাই, তার এক ঘন্টা পরে তো খাবার খাবো। তো ওই প্যানটা ভেজা ছিল মেলে দিলাম। আর জেঠু আসলো বাড়িতে, এই গেট দিয়ে আসে। আমি তো পায়ের মানে পায়ের কাছে সমস্ত জিনিসগুলো ফেলে রেখে দিয়েছিলাম, জামা কাপড়গুলো, তো ওগুলো জায়গাটা জায়গায় রেখে এসেছি। ওগুলো এখন আর ভাঁজ করবো না, রাতে হলে রাতে, নাহলে কালকে ভাঁজ করবো। তো যে কটা থালা ছিল ভাবলাম যে রাতে তো আর এখানে খেতে লাগবে না, তো ধুইয়ে রাখি, সকালবেলায় তো সমস্যা হবে না। আর এরপরে তো ধরো আমি খাবো, ঋষিকে খাওয়াবো, তো তখন তো জিনিসপত্র হবেই, তার জন্য যে কটা হলো আগে ধুয়ে রাখলাম। আর টাঙ্কিতে তো জল একদিন ওঠে একদিন ওঠে না, টাইম করে লাইন যেহেতু খুব প্রবলেম হয়। তো আমি তো ওই বাড়িতেও একটা টাঙ্কি কিনে নেবো, টাইম কলে জলটা যাতে ঢুকতে পারে তার জন্য। তো কাজ শুরু হবে খুব শীঘ্রই, কাজ শুরু হলেই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কিসের ঘর করছি না করছি, কি করছি, সমস্তটাই তোমার সাথে আমি শেয়ার করব, যাতে তোমরাও সেই রকম কিছু কম টাকার মধ্যে ঘর করতে পারো, তাই জন্য সবটা কিন্তু শেয়ার করে দেবো। এই যে দুধ সুজিটা একটু ফুটিয়ে নেবো, তো সুজির প্যাকেটটা শেষের মুখেই, তো সুজিটা শেষ হলে সাবুটা শেষ করব। আর তারপরে ওর ওটস নেওয়াই আছে, ওটস তারপরে ভাঙবো। এই যে চারটে বিস্কুট আর চা, অল্প চা করেছি যেহেতু মুড়ি খাবো না তার জন্যে।
তো আমি রেডি হয়ে গেছি। সেটা হলো আমার নতুন কুর্তি, তবে প্যান্টটা নতুন না, প্যান্টটা আমার ছিল চুড়িদারের প্যান্ট। তার জামাগুলো তুলে আনা, জামাগুলো ভাঁজ করা হয়নি, তখন বেরিয়ে যাবো। আর সেই দিনকার টিফিন কৌটোগুলো ছিল, টিফিন কৌটোগুলোর মধ্যে নিয়ে নিয়েছি। এই যে ভেতরে আছে টিফিন কৌটোগুলো। তো রাতে তো আজকে ওখানে খাবো, আর আমার বরেরটা নিয়ে আসবো, কারণ ও তো ট্রেনে করে আসবে, ট্রেনে করে নেমে আবার অত দূর যাবে, তার জন্য খাবারটা নিয়ে আসবো। সাতটা পার হয়ে গেছে, সাতটা দশ বাজছে। আর বাবাকে আলু আনতে নিয়েছি, মানে আলু নিয়ে আসবো, লঙ্কা মঙ্কা এসব কিছু নিয়ে আসবো, সবজি বাজার করবো। তো ওই টুকটাক দোকানে গিয়ে নিয়ে নেবো যে কটা আমার লাগবে, আর মানে কালকে হওয়ার মতন। আর তাছাড়া কালকে তো স্কুল আছে, স্কুলে তো যাবোই, তখন তো বাজার করবোই। তো চলো বেরিয়ে যাই। তো কেমন লাগছে অবশ্যই বলো। আজকে প্রথম পরলাম, পরে দেখেছিলাম কিন্তু তো আজকে প্রথম পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার তো ভালোই লাগছে। তো আমার তো ভালো লাগছে। আর পিঙ্ক তো আমার ফেভারিট কালার, তো পিঙ্কের উপরে সব কালারই আমার আসলে ভালো লাগে। তো চলো যাই, সবজিটা আগে নেব, তারপরে বাড়ি যাব, বাড়ি গিয়ে খাবো দাবো, তো তারপরে বেরিয়ে আসবো। হয়তো ঋষিরটা ঋষির বাবারটা নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো চলো এখন টাটা, আগে বেরিয়ে যাই।
এই যে আমি আর ঋষি চলে এসেছি, আর খানিকক্ষণ বসলাম। বসার পরে ঠাম্মাকে বললাম আমাকে খেতে দিয়ে দাও, আটটা বেজে গেছে, তো বেশিক্ষণ থাকবো না, আমাকে খেতে দিয়ে দাও। আমি সাতটার সময়তে খাই, কিন্তু এক একদিন এখন দেখছি একটু দেরি হয়ে যাচ্ছে। আবার যেহেতু ভাত খাবো, তো একদিন আমি ভাত খাই, একদিন মুড়ি খাই, ঠিক আছে? এবার যখন যেরকমটা তখন সেরকমটা খাই, প্রতিদিন ভাত খাই না। তো ঋষিকে এদিকে বকছিলাম, আজকেও প্রচণ্ড জ্বালিয়েছে ওই বাড়িতে, আমার মনে হচ্ছিলো আমি কতক্ষণে বাড়ি যাব। আজকে জ্বালিয়েছে, আর নীল পুজোর দিন প্রচণ্ড জ্বালিয়েছে, তার চড়কের দিনও খুব জ্বালাচ্ছে। চড়কের দিন তো এই বাড়িতে আসিনি, ওই পয়লা বৈশাখের দিনটা জ্বালিয়েছিল। আর মা সকালবেলায় আসতে বলেছিল, কিন্তু আমার তো রান্নাবান্না হয়েছিল, আবার সকালবেলা এসে কী করবো। তারপর মা বললো তাহলে দুপুরটা ওখানেই খেয়ে নে যা করেছিস, আর রাত্রে এখানে এসে খাবি। ওই জন্যই রাত্রেবেলাতে এখানে আসলাম। এদিকে ঋষি স্যান্ডিকে নাড়ছিল আর বারবার করে সে ওকে নাড়ছে। তো আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করার চেষ্টা করলাম, কিন্তু সেও ক্যামেরাটা দেখেই ফেলেছে। যদি একটু এগিয়ে গিয়ে করতে হচ্ছে। সমস্ত জিনিসগুলো বের করেছে। ওগুলো হলো পুলি করে না, পুলি পিঠে পুলি সে বানায় সেই জিনিসগুলো, ওগুলো নিয়ে ওকে দিচ্ছে, ক্লিপ দিচ্ছে ওর মুখের কাছে, তারপরে একবার দেশলাই দিয়েছে, এইসব করছে। বালিশগুলো দেখো ও ছড়িয়েছে, কিন্তু বালিশগুলো ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছে। খুবই জ্বালাচ্ছিলো, খুব কিছু বললেও কোনো কথাই শুনছিল না।
কত সাহস, দেখি তো সব বাবাকে দেখাবো। শরীর খারাপ করুক না, শরীর খারাপ করুক না, ও গলায় ঝুমঝুম করা তো বেরিয়ে যাবে। এই তুই উঠে পড়েছিস কেন?
আমি এই দেখো টাকা গাড়ি টাকা।
ও এ দেখো আইসক্রিম ফাইসক্রিম এনে। হুম, তো এটা ভালো হয়েছে, ওই রকমই এই কালার।
বলি বলি তো
এটা এটা ভালো হয়েছে। ছাড়ো, রেখে দাঁড়া, রেখে দাঁড়া, দেখা হয়ে গেছে আমার। এ উঠে দাঁড়া, উঠে দাঁড়া, জামাটা উঠে জানোয়ারটাই
মা
বিষয়টা ভালো লাগছে, অন্যরকম প্রিন্ট আছে, ভালোই লাগছে, তাই না? হাতে ওইখানে পড়ে নাকি? এখানে পড়ে, এইখানে পড়ে, এই তো এই হাতে, এই তো কি সুন্দর।
না, দিদা ওইখানে বইছে।
তুই কি মেয়ে নাকি?
হ্যাঁ, আমি তো
তো এই যে আমরা চলো বসেছি, এই যে উনি ওখানে শুয়ে। কটা বাজছে? দশটা একচল্লিশ। তো পনেরো মিনিট হয়ে গেল আসা। ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো। তো এই যে এখানে, তো এই যে এখানে কিছু জিনিস রেখেছি। তো আর এই যে এখানটায় খাবার আছে, মা খাবার পাঠিয়েছে তার জন্য ভাত আর মাংস এঁচোড়, ঠিক আছে। আর চলো আর দেখাই কি আছে।
তো ওই যে মা এটা দিয়েছিল, যেটা দিয়েছিল মা পহেলা বৈশাখ এর জন্যে, যেহেতু পহেলা বৈশাখ যে খাবার। আর এটা দোকানটা দোকান থেকে নিয়ে এসছে, মানে ওকে দিয়েছিল ওর বন্ধু, তাই বললো। আর এই যে মিষ্টি দিয়েছিল দোকান থেকে, মানে ওদের দোকানের মালিক। তো এখানে চারটে আমাদের জন্য রেখেছি, আর ছটা উপরে জেঠুদেরকে দিয়ে এসেছি, কৌটো ধরে দিয়ে এসেছি, আর আমরা বাটিতে ঢেলে নিয়েছি, ঠিক আছে। যে কারণ অত মিষ্টি কী করবো বলো দুজনে, তো দশ টাকা পিস মিষ্টিগুলো। আর এখানে আছে আলু, এই যে ব্যাগটা দোকান থেকে নিয়ে এসেছি, দোকানের কারোর ব্যাগ মনে হয়। আর এই যে আলু নিয়ে এসেছি, আর লঙ্কা না কিনে নিয়ে জানো তো, লঙ্কা ওই বাড়ি থেকে আমি চার পাঁচটা লঙ্কা নিয়ে এসেছি, কোথায় যেন আছে। তো
আমি ভেবেছিলাম সবজি বাজার কিছু নেবো কালকে, যেগুলো রান্না করবো। তো পরে মনে পড়লো যে কালকে নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি, তো মানে ভাইয়ের বউয়ের শ্বশুর বাড়িতে, মানে বাবার বাড়িতে, সরি ভাইয়ের বউয়ের বাবার বাড়ি, মানে ভাইয়ের শ্বশুর বাড়ি। তো যেহেতু দাদু মারা গেছিলো, তো তার জন্যে মানে ভাইয়ের ভাইয়ের দাদা শ্বশুর, ঠিক আছে, তো মারা গেছিলো, তার জন্য কালকে আমাদের নেমন্তন্ন আছে। তো বাবা থাকবে না, বাবার ওই ভাত আলু তরকারি ডিম সেদ্ধ মধ্যে সব কিছু করে দেবো। আর ওই জন্য আমি ভাবলাম যে চলো তাহলে ওই বাড়ি থেকে দু চারটে লঙ্কা নিয়ে আসবো, আর তাহলে আমাকে আর আজকে লঙ্কা কিনবো না, কালকে স্কুল আছে, কালকে স্কুলে যখন যাবো তখন আমি কিনে নেবো, মানে রাতের জন্য রান্না বান্না কিনে নেবো, যা রাতে করতে লাগবে সেটা কিনে নেবো, যা আছে ওইটাই হয়ে যাবে। তার জন্য আর কিছু নিলাম না। দেখি ভাত ফাত এখানে কিছু বাঁচে নাকি, যদি বাঁচে তো বাঁচবে, আর মিষ্টি মিষ্টি থাকছে, সকালবেলায় ওকে মিষ্টি রুটি দিয়ে সব দিয়ে দেবো, আর তরকারি তো থাকছে, তো ওই জন্য আমি আর কিছু কিনলাম না। শুধুমাত্র আলুটাই আনা হয়েছে, তবে পাঁচ কেজি নিইনি, আলুর কি দাম, মানে এক কেজি এমনি এমনি দোকান থেকে এক কেজি তিরিশ টাকা কেজি বলে, আর বাবা তো ইয়ে থেকে নিয়েছিল, তো ওখানে এক কেজি চব্বিশ টাকা। এত দাম আলুর। দিয়ে জন্য বাবা পাঁচ কেজি নিয়েছে, বাবাদের আড়াই কেজি নিয়েছে, আমাদের আড়াই কেজি নিয়েছে। যেহেতু সেদিনকার দাম কমবে, তো সেদিনকে বললাম একবারে নিয়ে নিতে। এত দাম বেড়ে গেছে আমরা ভাবতে পারিনি। ওই কি যেন আলু, জ্যোতি আলু না কি আলু, ওই ওই আলু মনে হয়, আমি চিনি না, আমি অবশ্য অত বুঝি না, তো নাম বলছিল সেটাই তোমাদের নাম বললাম, তোমরা যারা বুঝবে তারা তো বুঝতেই পারবে। তো এটা কি আলু এনেছে আমি কিন্তু জানি না, ওই আলু মনে হয় চব্বিশ টাকা। তো আলু ঝুড়িতে ঢেলে রাখবো। কত দাম, আমি শুধু সেটাই ভাবছি গো, এত দাম দিয়ে জিনিস কিনা, কত দাম। তো চলো আলুটা ঢেলে রাখি গা ব্যাগের মধ্যে। আর ও বাথরুমে ঢুকেছে স্নান করতে, তো আসলে খেতে দেবো। আর আমি তো বাসন বাসন মেজে গেছিলাম, ওই যে ওইদিকে বাসন মেজে গেছিলাম, তবু ওই যে টিফিন কোটো মোটো নিয়ে আসলো, তো ওইগুলো বের করলাম। তো সিঙ্কের ভেতর চা খেয়েছিলাম, বেশি খাইছিলাম, সেই বাসনগুলো আছে। আর এই ক্যারিটা, এই ক্যারিটা এক্ষুনি ফেলে দেবো, আমি বাইরে ফেলে দেবো, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে মাংস, এঁচোড় আর ভাত, তো এই কৌটো ধরে দিতে পারবো, বাটিতে পারবো না, তারপরে যা খাই খাবে।
তো আর ঋষি এদিকে আমাকে হামি দিতে বেড়াচ্ছে। আর পয়লা বৈশাখের দিন আমরা কিন্তু ঋষিকে কিছু দিইনি, আর আমাকে তো মা দিয়েছিল, তো বরকে মা পরে দিয়েছে একটা গেঞ্জি, আসলে দিতে একদমই খেয়াল ছিল না, কেনেনি, ঘরে ছিল সেটাই দিয়েছে। তো যাই হোক, আর ঋষিকেও মা দিয়েছে। আর প্যান্টটা একটু ছোটো হচ্ছিলো, তা প্যান্টটাকে পাল্টাতে দিয়েছি। আর এদিকেও হামি দিয়ে দিয়েই যাচ্ছে। তো চলো, আমার তো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো, মশারি টাঙাবো, একটুখানি বসেছিলাম, আর ঋষিকে রেডি করাবো, তারপরেই আমরা শোবো। আর আমি পয়লা বৈশাখে কিছুই কিনিনি, মানে কোনো ওই দিক ওর দিকে টাকা খরচ করছি না, একবার ওই বাড়িতে যাই, বিছানার চাদরও কিনিনি। এর আগের বছরও সেই বিছানার চাদর কিনেছিলাম না, এবারও সেই তাই। জামা কাপড় তো কিনিনি, তো জামা কাপড়ও পেয়েছিলাম, মা তো আগেই কলকাতা থেকে একটা জামা এনে দিয়েছিলো, তো সেইটাই আমি পরেছিলাম তো অনেক দিন আগেই। তো চলো আজকের মতন tata, bye bye, good night.